জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম নায়ক আসিফ মাহমুদ সজিব ভুইয়া সম্প্রতি তার একটি বই জুলাই মাতৃ মৃত্যু প্রকাশিত হয়েছে সেই বইয়ের দ্বিতীয় অংশ আজকে বিস্তারিত বলার চেষ্টা করব চলুন শুরু করি একটা পর্যায়ে শাহবাগ থেকে গণভবনের দিকে রওনা দিলাম সবাই আমাদের রিক্সা ধাক্কা নিয়ে দিয়ে নিয়ে যাচ্ছিল কারণ বাজার মেট্রো স্টেশনের নিচে থাকা অবস্থানে ফোনে খবর পেলাম শেখ হাসিনা পালিয়ে গেছেন মুশফিকুল ফজল আনসারির পরিচিত আশিক খবরটা দিলেন বিষয়টা নিশ্চিত হওয়ার চেষ্টা করলাম ডয়সেবিলের সাংবাদিক হারুন রশিদ ছপন ফোন করে যখন প্রশ্ন করলেন শেখ হাসিনা পালিয়ে গেছে আপনাদের মন্তব্য কি তখন নিশ্চিত হলাম শেখ হাসিনা সত্যিই পালিয়ে গেছেন এরপর নানা জায়গা থেকে বন্যার মতো ফোন আসতে লাগলো বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে যোগাযোগ করা হচ্ছিল তারা বললো সেনাবাহিনী রাজনৈতিক নেতাদের সঙ্গে বসতে চায় আমাদেরও খোঁজা হচ্ছে আমি বললাম আমরা ক্যান্টনমেন্টে যাবো না দেশের ভাগ্য ক্যান্টনমেন্ট থেকে নয় নির্ধারিত হবে জনতার মঞ্চ থেকে সংসদ ভবনে যাওয়ার পথে রিকশায় বসেই আমি আর নাহিদ ভাই ফেসবুকে একটা পোস্ট দিলাম অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের প্রস্তাবিত অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে এর বাইরে কোনো সরকার মেনে নেওয়া হবে না ফ্যাসিস্ট খনিদের বিচার বাংলার মাটিতে করা হবে পালনের সুযোগ দেওয়া হবে না সন্ধ্যার মধ্যেই নিরাপদ ব্যক্তি রাজবন্দী ও গুমকিত ব্যক্তিদের মুক্ত করা হবে শুধু হাসিনা সরকারের পদত্যাগ নয় ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করে নতুন বাংলাদেশ ও রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণ করা হবে চূড়ান্ত বিজয় ছাড়া কেউ রাজপথে ছাড়বেন না বার্তা প্রেরক আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের মিছিলের বড় অংশটা সংসদ ভবন প্রাঙ্গনে ঢুকলো আরেকটা অংশ গেল গণভবনের দিকে খবর এলো মানুষ গণভবনে ঢুকে পড়েছে গণভবন দখল হয়ে গেছে সংসদ ভবন এলাকায় অনেক মানুষের মধ্যে পড়ে গেলাম সংসদ ভবনের সামনের সিঁড়িতে দাঁড়িয়ে আমি আর নাহিদ ভাই বক্তব্য দিলাম পাঁচ ছয় হাজার মানুষ আমাদের বক্তব্য শুনলো সেখানে আমি নাহিদ ভাই আর বাকের সারা আরও ছিলেন আরিফুল ইসলাম আদিব ও তরিকুল ইসলাম আমরা ভাবছিলাম এরপর কি জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে নানা ধরনের কথা সরাস ছিল মানুষ বিভ্রান্ত সংসদ ভবনের সামনে থেকে আগুনের ধোয়া উঠছিল বিধ্বস্ত অবস্থা আকাশে কয়েকটা উড়ন্ত হেলিকপ্টার আমরা ভাবলাম এমন বিভ্রান্তিকর অবস্থায় আমাদের দিক থেকে একটা বক্তব্য যাওয়া উচিত আমরা কারণ বাজারে বার্তা সংস্থায় এ পির কার্যালয়ে যাওয়ার সিদ্ধান্ত নেই সংসদ ভবন এলাকা থেকে বের হওয়া ছিল কঠিন আমাদের পেয়ে লোকজন আনন্দ উদযাপন করছিল কোনোভাবেই আমাদের না জনসমুদ্রের কারণে রাস্তা দিয়ে গানো কঠিন হয়ে পড়েছিল কেউ একজন একটা সিএনজি নিয়ে এলো সিএনজিতে করে কারণবাজারে এ এফ পির কার্যালয়ে যাওয়ার পথে ফার্ম ঘেটে যানজট আটকে যায় অগত্যা নেমে হেঁটে এগোতে থাকি চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয় থেকে সাংবাদিক জুমাতুল বিদায়ের সময় ফোন করলেন বললাম আমরা এপিতে যাচ্ছি তিনি চ্যানেল টোয়েন্টি ফোরে যেতে বললেন তখন পর্যন্ত এ প্রধান শফিকুল আলমের বর্তমান প্রধান উপদেষ্টার প্রেস সচিব সঙ্গে যোগাযোগ করা যায়নি আরিফুল ইসলাম আদি বললেন তাহলে চ্যানেল টোয়েন্টি ফোরেই যাই আমরা তেজগাঁয়ে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয় যাই কেউ যাতে না চিনতে পারে সেজন্য আমরা মাস্ক আর ক্যাপ পরে চলাফেরা করছিলাম কারণ চিনতে পারলে লোকজন উল্লাস করতে শুরু করে দিত সেখান থেকে বের হওয়া কঠিন হয়ে পড়ত খবর পেলাম বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ক্যান্টনমেন্টে যাচ্ছেন সেখানে ক্ষমতা পালাবাদলের ব্যাপারে সিদ্ধান্ত হচ্ছে মনে হচ্ছিল এমন একটা ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশ পুনর্গঠনের সব সম্ভাবনা উড়িয়ে দিয়ে ক্যান্টনমেন্টে গিয়ে প্রবীণ রাজনীতিবিদরা ঠিক কাজ করছেন কিনা ব্যাপারটা আমাদের ভালো লাগেনি অনেকে বিক্ষুব্ধ বিক্ষুব্ধ হয়ে ওঠেন কেউ কেউ বলেন যারা সেখানে যাবেন তাদের জাতীয় বেইমান ঘোষণা করা হোক আমরা বললাম এখন এসবের দরকার নেই মাথা ঠান্ডা রাখতে হবে কিভাবে কি করতে হবে সরকার গঠিত হবে তার রূপরেখা তৈরি করে আমরা একটা সংবাদ সম্মেলনের পরিকল্পনা করলাম স্যানেল টোয়েন্টি ফোরে গিয়ে শুনলাম হাসনাদ আবদুল্লাহ সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে ক্যান্টনমেন্টে যাচ্ছেন শুনে আমার মনটা খুবই বিক্ষুব্ধ হয়ে উঠল সঙ্গে সঙ্গে হাসনাদ আবদুল্লাহকে ফোন করে বললাম ক্যান্টনমেন্টে গেলে আপনাদের জাতীয় বিমান ঘোষণা করা হবে হাসনাত ও সার্জিস তখন সেনাবাহিনীর গাড়ি থেকে নেমে চলে আসেন তারাও স্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে চলে এলেন জনতার মঞ্চ থেকে ঘোষণা দেওয়ার অভিপ্রায়ে প্রথমে আমরা কাননবাজার মোড়ে সার্ক ফরায় সংবাদ সম্মেলন করার ঘোষণা দিয়েছিলাম এর মধ্যে নানা ধরনের গুজব শোনা যাচ্ছিল যেমন অনেকগুলো বিশ্বাসযোগ্য জায়গাতে খবর পাই যে ক্যান্টেনমেন্টে না যাওয়ায় আমাদের গ্রেপ্তার করে সরকার গঠন করা হবে সম্মিলিতভাবে তখন সিদ্ধান্ত নেওয়া হলো যে এরকম খোলা জায়গায় যাওয়া ঠিক হবে না আমাদের গুলি করা হতে পারে তুলেও নিয়ে যাওয়া হতে পারে সার্ক ফরার পরিবর্তে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ে সংবাদ সম্মেলন করলাম সংবাদ সম্মেলনের আগ মুহূর্তে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয়ের একটা ছোট্ট সভাকক্ষে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের সঙ্গে একটা ভার্চুয়াল বৈঠক হয় মানব জমিন পত্রীয় সাংবাদিক এহসান মাহমুদ এবং আমাদের পক্ষ থেকে আরিফুল ইসলাম আদিবি মূলত এই বৈঠকের আয়োজন করেছিলেন সে বৈঠকে আমি নাহিদ ভাই মাহমুদ ভাই ছিলাম তারেক রহমানকে আমরা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব দিই এবং বিএনপিকে সেই সরকারের অংশগ্রহণে আহ্বান জানাই আমাদের প্রস্তাব ছিল জাতীয় সরকার পঞ্চাশ শতাংশ রাজনৈতিক দলের এবং পঞ্চাশ শতাংশ সুশীল সমাজ ও শিক্ষার্থীদের প্রতিনিধি থাকবেন তারেক রহমান বললেন তারা এই ধরনের কিছু অংশ হতে চান না আমরা আমাদের সংস্কারের ভাবনাগুলো বললাম তিনি সরাসরি বললেন এত বেশি দায়িত্ব নেওয়ার প্রয়োজন আছে বলে তো মনে হয় না আপনার তত্ত্বাবধায় সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন তারেক রহমান প্রস্তাব দিলেন একজন প্রধান উপদেষ্টা রেখে সাতজনের একটা সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া যেতে পারে তাকে বললাম আমরা জাতীয় সরকারই গঠন করতে চাই বিএনপি সরকারে এলে সরকার স্বয়ং সম্পূর্ণ হয় তারেক রহমান সাতজনের সরকার গঠনের ব্যাপারেই বেশি আগ্রহী ছিলেন তারেক রহমানকে আমরা জানলাম জানালাম যে অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে কোনো সিদ্ধান্ত ছাড়াই তারেক রহমানের সঙ্গে বৈঠকটা শেষ হয় পরে হেসান মাহমুদ আর আরিফুল ইসলাম আদিবকে কিছুটা ক্ষুব্ধ স্বরে বললাম আমাদের পরামর্শ না নিয়ে তারা কেন এমন বৈঠকের আয়োজন করলেন আমরা বিএনপির মনোভাব বুঝে গেলাম তারা জাতীয় সরকার আসবে না বিএনপি কে সারা সরকার গঠন করলে বিষয়টা এক এগারো বা মাইনাস টুর দিকে চলে যেতে পারে বলে আশঙ্কা হলো জাতীয় সরকার গঠনের সম্ভাবনাটা সেখানেই শেষ হয়ে গেল ছয় আগস্ট ভাই জামাত ইসলামের নেতাদের সঙ্গে বৈঠক করলেন বিএনপি আসছে না বলে সেখানেও আলাপটা থেমে যায় এরপর আর কোনো রাজনৈতিক দলের সঙ্গে জাতীয় সরকারের বিষয়ে আলোচনা হয়নি পাঁচই আগস্ট সন্ধ্যায় অধ্যাপক ইউনিসের সঙ্গে কথা হয় চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয় থেকেই তাকে আমি ফোন করি ফ্রান্সের যে হাসপাতালে তিনি ভর্তি ছিলেন কিছুক্ষণের মধ্যেই অস্ত্রোপ্রচারের জন্য সেটির অপারেশন কক্ষে তাকে নিয়ে যাওয়ার কথা লাউড স্পিকার আমিয়ান নাহিদ ভাই তার সঙ্গে কথা বলি সেদিনই নাহিদ ইসলামের সঙ্গে তার প্রথম কথা হলো অধ্যাপক ইউনুস বললাম স্যার সরকার তো পতন হয়ে গেছে এখন সিদ্ধান্ত নেওয়ার সময় সিদ্ধান্ত নিতে হবে তাকে আমরা জাতীয় সরকারের ধারণার কথাটাই বললাম অধ্যাপক ইউনুস বললেন তিনি ইতিবাচক তবে অনেকগুলো ব্যাপার আলোচনা করতে হবে সবাইকে জানালাম অধ্যাপক ইউনুস ইতিবাচক পাঁচ আগস্ট রাতে চ্যানেল টোয়েন্টি ফোরের কার্যালয় থেকে বের হয়ে প্রথমে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গেলাম কার্জন হল এলাকায় একজন শিক্ষকের সহায়তায় আমরা একটা বিভাগে কনফারেন্সে কক্ষে বসি সেখানে বসে ফেসবুক পোস্ট করে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাই রাতে বিভিন্ন জায়গায় ডাকাতির খবর পাওয়া যাচ্ছিলো এসব ব্যাপারে সবাইকে সতর্ক এবং রাজপথে থাকার জন্য আহ্বান জানানো হয় চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত সবাইকে যাতে রাজপথে থাকে এবং বিভিন্ন জায়গা থেকে যারা ঢাকা এসেছে তারা যাতে ঢাকাতেই থাকে আমরা সেই আহ্বানও জানাচ্ছিলাম রাত এগারোটা বারোটার দিকে অধ্যাপক আসিফ নজরুল কার্জন হলের ওই কনফারেন্স কক্ষে আসেন রাতেই আমরা অধ্যাপক ইউনুসের সঙ্গে আবার যোগাযোগ করলাম তার সঙ্গে লাউড স্পিকার নাহিদ ভাই আর আমার ঘণ্টাখানে কথা হল অধ্যাপক ইউনুসকে বললাম স্যার দেশের যে পরিস্থিতি তাদের দ্রুত ঘোষণা দরকার দেশের পরবর্তী প্রধান উপদেষ্টা কে হচ্ছেন অধ্যাপক ইউনিসিফ এবারে সতর্ক করেছিলেন যে একাগারের মতো সেনা সমর্থিত সরকার হলে তিনি দায়িত্ব নেবেন না সরকার তার মতো করেই চলতে হবে অন্য কেউ সরকার চালালে তিনি থাকবেন না অধ্যাপক ইউনুসকে জানালাম এটা আমাদেরও মত সেনা সমর্থিত সরকার হলে আমরাও মানব না অধ্যাপক ইউনুস আমাদের ব্যাপারটা নিয়ে আগেই সেনাবাহিনীর সঙ্গে কথা বলে নিতে বললেন নাহিদ বাই তাকে বললেন হস্তক্ষেপ না করার কথা বললে আমাদের দুর্বলতা প্রকাশ পাবে এর চেয়ে অভ্যুত্থানের প্রতি মানুষের একাত্মতার মাঠের শক্তি দিয়ে আমাদের তাদের ক্ষমতা থেকে দূরে রাখার বিষয়টা বোঝাতে পারব দীর্ঘ আলোচনার পর অধ্যাপক ইউনুস সম্মত হলেন রাত তিনটায় আমি নাহিদ ভাই ও বাকের ফেসবুকে একটা ভিডিওতে অধ্যাপক ইউনুসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে সম্মত হওয়ার ঘোষণার কথা বলি আমরা বললাম ছাত্র নাগরিক অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত সম্পূর্ণ রাজপথে শান্তিপূর্ণভাবে অবস্থান রাখুন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন রাষ্ট্রপতি সংসদ বাংলা ঠিক আগে সেনা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একজন ব্যক্তিগত কর্মকর্তার সঙ্গে আমার যোগাযোগ হয় তিনি বললেন প্রধান আমাদের সঙ্গে কথা বলতে চান কিছুক্ষণ পরে সেনাপ্রধানের সঙ্গে কথা হয় তিনি খুব আক্ষেপ করে বললেন আমার সত্তর থেকে আশি হাজার ফোর্স ডিপ্লয়েড কিন্তু দেশে কোনো আইন শৃঙ্খলা নেই সরকার নেই আপনারা আসুন আপনাদের সঙ্গে বসি শুনি আপনারা কি বলতে চান সেনা প্রধান আমাদের ক্যান্টনমেন্টে ডাকলেন আমরা বললাম ক্যান্টনমেন্টে যাব না হতে পারে কেন্দ্রীয় শহীদ মিনার বা ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের সঙ্গে কোনো খোলা জায়গায় বসতে পারে সেনাপ্রধান বললেন খোলা জায়গায় তো নিরাপত্তার ব্যাপার আছে কখন কি ঘটে বলা যায় না তিনি বললেন বঙ্গভবন একটা জায়গা হতে পারে আপনারা আসুন আমরা একটা গাড়ি পাঠাই ছয় আগস্ট সন্ধ্যায় আমরা পনেরো জনের মতো বঙ্গভবনে গেলাম এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যম অধ্যাপক ইউনিসের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছেন তিনি বললেন শিক্ষার্থীরা এত ত্যাগ করতে পারলে আমারও কিছু দায়িত্ব আছে কথা ছিল বঙ্গভবনের রাষ্ট্রপতি এবং তিন বাহিনীর প্রধানের সঙ্গে আমরা বসবো দেশে নৈরাজ্যকর পরিস্থিতি থাকার কারণে আলোচনার জন্য আমাদের বঙ্গভবনে যেতে হয়েছিল বঙ্গভবনে যাওয়ার আগে আমরা এগারো জনের একটা উপদেষ্টা পরিষদের একটা সম্ভাব্য তালিকা তৈরি করি ধন্যবাদ সকলকে